সুপ্রিয় দর্শক আলাইকুম নিউজ টোয়েন্টি ফোর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম ভারতে আওয়ামী লীগের তিন নেতাকর্মী গ্রেফতার গুলিস্তানে মিছিলের সময় আওয়ামী লীগের এগারো নেতাকর্মী আটক আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে নতুন ব্যানার সরজমিনে যা দেখা গেল সীমান্তে হামলায় দুই বিজিবি সদস্য আহত পুলিশের ওপর হামলা আহত ওসি ফাঁড়ি ইনচার্জ জুলাই সনদ প্রণয়ন করা হবে খুলে যাবে নির্বাচনের পথ দ্য ইকোনমিস্টকে প্রধান উপদেষ্টা সরকার যেভাবে চলছে এভাবে একটা দোকানও চলে না মন্তব্য কর্নেল ললির সুষ্ঠু নির্বাচনের পরিস্থিতি দেখছেন না জামায়াত নেতা তাহের এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত ভারতে আওয়ামী লীগের তিন নেতাকর্মী গ্রেফতার ভারতের পশ্চিমবঙ্গ থেকে তিন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেফতার করেছে সেখানকার পুলিশ গত পাঁচই আগস্ট আওয়ামী সরকারের পতনের পর আটই আগস্ট তারা সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেন রোববার তাদের তিনজনকে ব্যারাকপুর মহকুমা আদালতে তোলা হয় গ্রেপ্তারকৃতরা হলেন মজনু গাজী মোহাম্মদ কামাল শেখ ওরফে ও মোহাম্মদ মেহেদি হাসান ওরফে মিলন এর মধ্যে মজনুর বাড়ি খুলনার দৌলতপুরে ইদ্রিস আলীর বাড়ি খুলনার বেতকাশিতে তিনি ইউনিয়ন যুবলীগের সদস্য সচিব আর মেহেদি হাসানের বাড়ির ঠিকানা জানা যায়নি জানা গেছে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করে থানা পুলিশ পাঁচ দিন আগে তাদেরকে গ্রেফতার করা হয় কিন্তু আজ তাদেরকে ব্যারাকপুর মহকুমা আদালতে তোলার সময় বিষয়টি সামনে আসে আওয়ামী লীগ সরকার পতনের পর আটই আগস্ট অবৈধভাবে সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেন তারা পরে পুলিশের হাত থেকে বাঁচতে রাজ্যের বিভিন্ন জায়গায় আত্মগোপন করেন তবে গোয়েন্দাদের কাছ থেকে ওই তিন বাংলাদেশের ছবি সহ তথ্য আসে রহরা থানা পুলিশের কাছে সেই তথ্য অনুযায়ী অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয় পরে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় মিছিলের সময় আওয়ামী লীগের এগারো নেতাকর্মী আটক রাজধানীর গুলিস্তান থেকে মিছিলের সময় আওয়ামী লীগের এগারো নেতাকর্মীকে আটক করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ রোববার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন তিনি জানান রাজধানীর গুলিস্তান থেকে মিছিলের সময় আওয়ামী লীগের এগারো নেতাকর্মীকে আটক করেছে গোয়েন্দা পুলিশ ডিবি উল্লেখ্য ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার নয় মাসের মাথায় গত বারো মে দলটি ও সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করে গত প্রজ্ঞাপন জারি করে সরকার। বলা হয় আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যে কোনো ধরনের প্রকাশনা গণমাধ্যম অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা মিছিল সভা সমাবেশ সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হলো। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে নতুন ব্যানার সরজমিনে যা দেখা গেল গুলিস্তানে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের পরিত্যক্ত কেন্দ্রীয় কার্যালয়ে ব্যানার লাগিয়েছে জুলাই যোদ্ধা নামের একটি সংগঠন দুই একদিনের মধ্যে এখানে তাদের কেন্দ্রীয় কার্যালয় হিসাবে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছেন এর কয়েকজন সদস্য অন্যদিকে রবিবার সন্ধ্যায় আওয়ামী লীগের কতিপয় নেতাকর্মী কার্যালয়টি দখলে নিয়েছেন বলে গুঞ্জন ছড়িয়ে পড়ে দলটির সাবেক সংসদ সদস্য শামীম ওসমান সহ কতিপয় নেতাকর্মীর ফেসবুক পেজ থেকেও এমন প্রচারণা চালানো হয় এই খবর শুনে সন্ধ্যা সোয়া ছয়টায় সেখানে ছুটে যান কথিত জুলাই যোদ্ধাদের কয়েকজন যদিও তারা কাউকে খুঁজে পাননি রবিবার সরোজমিনি গিয়ে দেখা যায় ভবনটির পাঁচ তলায় একটি বড় ব্যানারে লেখা জুলাই যোদ্ধাদের কেন্দ্রীয় কার্যালয় ব্যানারটির এক পাশে রয়েছে রংপুরের শহীদ আবু সাইদ এবং অপর পাশে ঢাকার শহীদ মিรมুখের ছবি কার্যালার সামনে অবস্থানরত কয়েকজন নিজেদের জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দেন এর মধ্যে হোসাইনুজ্জামান নামে একজন জানান গত বৃহস্পতিবার সেখানে তারা ব্যানার লাগিয়েছেন এ সময় আশপাশের ব্যবসায়ীদের মধ্যে মিষ্টিও বিতরণ করা হয় তিনি বলেন জুলাই যোদ্ধা নামের সংগঠনের অসংখ্য সদস্য রয়েছে কার্যালয়ে আনুষ্ঠানিক উদ্বোধনে দিন দেখতে পাবেন অবশ্যের কেন্দ্রীয় দায়িত্বে কারা রয়েছেন তা তিনি জানাতে অপারগতা প্রকাশ করেন সীমান্তে হামলায় দুই বিজিবি সদস্য আহত লালমনিরহাটের পাটগ্রামের সীমান্তে মাদক চোরাকারবারীদের হামলায় বিজিবির দুজন সদস্য আহত হয়েছেন এ ঘটনায় বিজিবি বাদী হয়ে রোববার দুপুরে পাটগ্রাম থানায় একটি মামলা করে রোববার রাত দুইটায় উপজেলার জগতবের ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামের সীমান্তে এক ঘটনা ঘটে আহত দুজনেই নাজির ক্যাম্পের সদস্য এ বিজিবি দুজন হলেন অনুপ কুমার ও দুজনেই পাটগ্রাম হাসপাতালে চিকিৎসাধীন পুলিশের ওপর হামলা আহত ওসি ফার ইনচার্জ চট্টগ্রামের কর্ণফুলিতে বিশেষ অভিযানে যাওয়ার পথে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ পুলিশের একটি টিমের ওপর হামলার ঘটনা ঘটেছে শনিবার রাত সাড়ে বারোটায় উপজেলার শিকলবাহা কলেজ বাজার এলাকার জামালপাড়ায় এ ঘটনা ঘটে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কয়েকটি ফাঁকা গুলি ছড়ে এ হামলার ঘটনায় কর্ণফুলি থানার ওসি মোহাম্মদ শরীফ ও শিকলবাহা পুলিশ ফাঁড়ির ইনচার্জ উপ মিজানুর রহমান সহ পাঁচ পুলিশ সদস্য আহত হয়েছেন তবে আহত অন্য পুলিশ সদস্যদের নাম নিশ্চিত হওয়া যায়নি জুলাই সনদ প্রণয়ন করা হবে খুলে যাবে নির্বাচনের পথ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জানিয়েছেন ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলে জুলাই সনদ প্রণয়ন করবে যা নির্বাচন অনুষ্ঠানের পথ খুলে দেবে এবং একটি নতুন বাংলাদেশ গঠনে সহায়তা করবে গত বৃহস্পতিবার দ্য ইকোনমিস্টে প্রকাশিত এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায় সব ঠিকঠাক চললে ডিসেম্বরে নির্বাচন হতে পারে এমন আশ্বাস দিয়ে ডক্টর ইউনুস বলেন দুই সালের জুনের মধ্যে অবশ্যই নির্বাচন হবে তবে তিনি নিজে তাতে অংশ নেবেন না তিনি আরো বলেন দ্রব্যমূল্য এবং ব্যাংক খাত কিছুটা নিয়ন্ত্রণে এলেও অর্থনৈতিক গতি এখনও কম রাজনীতি এখন অস্থির এক জরিপ বলছে ষাট শতাংশ মানুষ মনে করে আইনশৃঙ্খলায় তেমন উন্নতি হয়নি রাস্তায় বিক্ষোভ নিয়মিতই হচ্ছে ডক্টর ইউনুস বলেন ষোলো বছর ধরে বাংলাদেশ একটানা ভূমিকম্পে কাঁপছে যা দুই সালের আগস্টে এক বিশাল বিদ্রোহের রূপ লাভ করে এবং শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয় এখন দেশের অন্তর্বর্তীকালীন নেতা হিসেবে যা কিছু ধ্বংস হয়েছে তা ঠিক করার চেষ্টা করছি তিনি বলেন আমরা সঠিক পথে এগিয়ে যাচ্ছি এবং জনগণ আমাদের সঙ্গে আছে আমরা আশাবাদী সরকার যেভাবে চলছে এভাবে একটা দোকানও চলে না মন্তব্য কর্নেল ললির দেশের সামগ্রিক রাজনৈতিক ও প্রশাসনিক প্রেক্ষাপটে উদ্বেগ প্রকাশ করে লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অলি আহম্মদ বলেছেন সরকার যেভাবে চলছে এভাবে একটা সরকার চলে না এমনকি একটা দোকানও চলে না রোববার রাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এসব কথা বলেন অলি আহমদ বলেন দেশের প্রেক্ষাপট নিয়ে সবাই চিন্তিত সবাই মঙ্গল চায় চিকিৎসা করে আসার পরে বেগম জিয়ার সাথে আমার প্রথম দেখা তিনি বলেন ঢাকা অচল প্রায় তার পক্ষ থেকে তিনি কিছুই বলেননি যার দাবি যেটা আছে সেটা নিয়ে রাস্তায় নেমে গেছে কেউ মেয়র হতে চায় চাকরি হতে বরখাস্ত হয়েছে চাকরি নিতে চায় রাস্তা বন্ধ দাবি দেওয়া সঙ্গত কিনা তার ধারে কাছেও নেই নিজের স্বার্থ হাসিল করার জন্য আঠারো কোটি মানুষকে হয়রানি করার চেষ্টা করছে কর্নেল অলি বলেন সরকার যেভাবে চলছে এভাবে একটা সরকার চলে না এভাবে একটা দোকানও চলে না আমার ইচ্ছে হলো আমি রাস্তায় বসে গেলাম বাকি লোকদের অধিকার আছে সরকার একটা নমনীয় ভাব নিয়ে চলছে বিএনপির বিরুদ্ধে অন্যান্য রাজনৈতিক দলের বিরুদ্ধে মামলা আজকে নয় মাস পর্যন্ত সেই মামলার সমাধান হয়নি বিএনপির সাবেক বিভিন্ন জায়গায় চাঁদাবাজি চলছে হয়তো আমার নাম ব্যবহার করছি হয়তো আমার দলের নাম ব্যবহার করছি সরকারের কাজ হলো তাদেরকে ধরা এখানে কারো প্রতি দয়া দেখিয়ে দেশ চালানো যাবে না সুষ্ঠু নির্বাচনের পরিস্থিতি দেখছেন না জামায়াত নেতা তাহের আগামী জাতীয় নির্বাচন সঠিক ও সুষ্ঠুভাবে হওয়ার মতো পরিস্থিতি এখনও দেখতে পাচ্ছেন না বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির সৈয়দ মোহাম্মদ তাহের তিনি বলেছেন নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন আছে তাদের কারণ তাদের বিচারে নির্বাচন কমিশন অনেক ক্ষেত্রে সঠিক পদক্ষেপ নিতে পারছে না রোববার জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে জামায়াত ইসলামের সংলাপে কথা বলেন তিনি তাহের বলেন আমি ব্যক্তিগতভাবে মনে করি আগামী নির্বাচন একেবারে সঠিক সুষ্ঠু হবে এমন পরিস্থিতি এখনো লক্ষ্য করা যাচ্ছে না কারণ কোনো নির্বাচনী এলাকায় ইতোমধ্যে নানা সমস্যা দেখা যাচ্ছে কিছুদিন আগে পাবনায় আটঘরিয়া এলাকায় জামায়াতের অফিসে অগ্নিসংযোগ করা হয়েছে কিছু মারধরের ঘটনা ঘটেছে এখনো নির্বাচনের তারিখেই হয়নি জায়গা দখলের প্রতিযোগিতা হচ্ছে সেজন্য নির্বাচন সংস্কার কমিটির যিনি চেয়ারম্যান আছেন আমি তাকে ওয়েলকাম করছি জামায়াত ইসলামের নায়বে আমির বলেন আমি মনে করি এমন একটি ব্যবস্থা আমাদের করা উচিত যে ব্যবস্থায় নির্বাচন সুষ্ঠু সঠিক হবে তার জন্য যা করা দরকার তাই করতে হবে এর জন্য যদি কঠোর হতে হয় তাই হতে হবে ব্যবস্থা নিতে হলে তাই করতে হবে নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য হতে হবে